দর্শক, ভারতীয় পেস বোলার মোহাম্মদ সিরাজকে এবার কঠিন শাস্তি দিল আইসিসি। হ্যাঁ দর্শক, এবার কঠিন শাস্তির মুখোমুখি হয়েছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ এমন কি করেছে যার জন্য আইসিসি তাকে শাস্তি প্রদান করে? দর্শক, ভারত ও অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচে মোহাম্মদ সিরাজ ট্রাভিস হেডকে আউট করার পর চোখ রাঙিয়েছিল। হ্যাঁ দর্শক, ট্রাভিস হেড যখন একশো চল্লিশ রান করে মোহাম্মদ সিরাজের বলে বোল্ড আউট হয়েছিল, তখন ট্রাভিস হেড মোহাম্মদ সিরাজকে বলেছিল খুব ভালো বল করেছ। জবাবে মোহাম্মদ সিরাজ ট্রাভিস হেডকে চোখ রাঙিয়ে বলেছিল যাও বাইরে যাও এবার। দর্শক, এই বিষয়টি আইসিসি ভালো চোখে নেয়নি। দর্শক, শুধু আইসিসি নয়, ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন রোহিত শর্মাও এই বিষয়টিকে ভালো চোখে নেয়নি। ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন রোহিত শর্মা বলেছেন সিরাজ অবশ্যই লিমিট ক্রস করেছে। দর্শক, ভারতে সিরাজ ছাড়াও আরও অনেক বোলার রয়েছে, বিশেষ করে বুমরা তিন চার উইকেট নেওয়ার পরও এমন অ্যাগ্রেশন করে না, ব্যাটারদের সাথে ভালো আচরণ করে। কিন্তু ভারতের এই সিরাজ একটু অন্যরকম, সবসময় উইকেট নেওয়ার পর ব্যাটারদের উপর ঝাঁপিয়ে পড়তে চায়, যার কারণে এবার আইসিসি থেকে নিষেধাজ্ঞা পেয়েছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজকে শাস্তি দেওয়া হয়েছে ম্যাচ ফির বিশ শতাংশ জরিমানা। হ্যাঁ দর্শক, ম্যাচ ফির বিশ শতাংশ মোহাম্মদ সিরাজকে প্রদান করতে হবে। এছাড়াও মোহাম্মদ সিরাজকে দেওয়া হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। যদি মোহাম্মদ সিরাজ আরও দুইটি ডিমেরিট পয়েন্ট পেয়ে যায় তাহলে নেক্সট ম্যাচ মিস করতে পারে। অর্থাৎ কোনো একজন ক্রিকেটার যদি তিনটি ডিমেরিট পয়েন্ট একসাথে পেয়ে যায় তাহলে ওই ক্রিকেটার পরবর্তী ম্যাচের জন্য বাতিল হয়। এছাড়াও মোহাম্মদ সিরাজের সাথে ট্রাভিস হেডকেও দেওয়া হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। যদিও বা ট্রাভিস হেডের কোনো দোষ ছিল না, তবে ট্রাভিস হেডকে কোনো আর্থিকভাবে জরিমানা করেনি আইসিসি, শুধুমাত্র জরিমানাটা করেছে মোহাম্মদ সিরাজকে।